নমস্কার বন্ধুরা, মনিস রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা কাতলা মাছের ইউনিক রেসিপি। তো চলো লাস্ট অবধি তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো শুরু করি রেসিপি। তো প্রথমেই আমি এখানে দুটো কাতলা মাছ নিয়ে নিয়েছি। তো আমি দুটোই নিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো নিয়ে নেবে। তো এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবারে মাছটাকে আমি ম্যারিনেট করব। তো তার জন্য এখানে আমি নুন, হলুদ আর একটুখানি লেবুর রস দিয়ে দেবো, তাহলে মাছের যে আষ্টে গন্ধটা সেটা আর মাছের মধ্যে থাকে না। তো সব দিয়ে ভালো করে এটাকে আমরা মেখে নেব। মেখে এটাকে আমরা কিছুক্ষণ ম্যারিনেট করে নেব, যতক্ষণ আমরা সব মশলাপাতিগুলো রেডি করে নিচ্ছি। মানে যতক্ষণ আর কি মশলাপাতিগুলো রেডি করতে লাগবে ঠিক ততক্ষণ অবধি ম্যারিনেট করলেই যথেষ্ট, আর খুব বেশি করার দরকার নেই। তো চলো মাছটা ম্যারিনেট হোক। তো এবারে আমরা মশলা বেটে নেব। তো আমরা মিক্সার জারে একটা পেঁয়াজ দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিয়েছি টুকরো করে, একটুখানি আদা, কয়েকটা রসুনের কোয়া দিয়ে আমরা ভালো মতো এটার একটা সুন্দর ফাইন পেস্ট তৈরি করে নেব। তো আমাদের একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো আমরা আরেকটা মশলা তৈরি করব। তো তার জন্যে আমরা মিক্সার জারে বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা নিয়ে নিয়েছি। এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর এখানে আমি এক চামচ মতো কালো জিরে দিয়েছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা বেশি দিতে পারো, যেহেতু আমার বাচ্চা খাবে তো সেই জন্যে আমি একটু কম দিয়েছি। তো তোমরা ঝালটা বেশি দিয়েও এই পেস্টটা তোমরা তৈরি করে নিতে পারো। তো আমাদের পেস্ট রেডি। তো চলো এবারে আমরা রান্নাতে যাব। তো তার জন্যে কড়াইয়ে আমরা তেল গরম করে নিচ্ছি। তো ভালো করেই তেলটা গরম করে নেব। তার মধ্যে আমি এক চামচ মতো নুন দিয়ে দিলাম, যাতে আমাদের মাছটা কড়াতে লেগে না যায়। তো সেই জন্যে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তেলটাকে ভালো করে গরম করে আমরা মাছগুলোকে ভেজে নেব। তো এটা তো তোমাদের আর কিছু বলারই নেই কি করে মাছ ভাজতে হয়, আশা করি তোমরা কম বেশি সবাই করতে পারো। তো মাছটাকে আমরা খুব সুন্দরভাবে ভেজে নেব, একটু লাল লাল করেই ভাজবো, খুব বেশি হালকা করে ভাজবো না। আমার একটু কড়া করেই মাছ ভাজা খেতে ভালো লাগে। তো আমি সব দুটো মাছকেই আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো দেখো দুটো মাছই আমাদের ভাজা হয়ে গেছে। তো মাছটাকে এবার আমি দুটো মাছকেই তুলে নিলাম। তো কড়াইতে অনেকটা তেল ছিল, তো তেলটাকে আমি একটুখানি কমিয়ে নিয়ে এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ আর যে টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। আর এখানে কাঁচা লঙ্কা, ধনেপাতা আর কালো জিরের পেস্টটাও দিয়ে দিলাম। তো সবটা পেস্ট দিয়ে আমরা ভালো করে এটাকে নাড়িয়ে নেব যাতে এটা নিচে লেগে না যায়। তো সবটা ভালো করে নাড়ানো হয়ে গেলে এবারে আমরা এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব আর এখানে আমরা হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো সব দিয়ে ভালো করে এটাকে আমরা কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে যাচ্ছে, কাঁচা গন্ধটাও চলে যাচ্ছে। তো দেখো আমাদের মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ, আর এর কাঁচা গন্ধও পুরো চলে গেছে। তো এবারে আমি এখানে 3 চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছি, তো সেই দইটাকেও আমরা এখানে দিয়ে দেব।
তো দই দেওয়ার নিয়ম আশা করি তোমরা কম বেশি সবাই জানো। তো গ্যাসটাকে কমিয়ে দিয়ে তোমরা দইটা দিও। তো এই দইটাকে দিয়েও আমরা ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি যাতে দইটার থেকেও তেল আমাদের ছেড়ে আসে। তো এটাকে ভালো করে আমরা মিশিয়ে নিয়ে এটাকে কষিয়ে নেব। তো তার আগে এখানে আমরা একটুখানি চিনিও দিয়ে দিচ্ছি, যে চিনিটা টেস্টটা ব্যালেন্স করার জন্যে আমরা এখানে চিনিটাও দিয়ে দেব। তো এটাকে দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে আমরা দেখো খুব সুন্দরভাবে এটাকেও আমরা কষিয়ে নিলাম, পুরো তেল ছেড়ে দিল। তো প্রয়োজন মতো এখানে তোমরা জল দিয়ে নেবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ খুব বেশি গ্রেভি আমি রাখবো না। খুব সামান্য একটুখানি জল দেবো, যতটা মাছগুলো ডুবতে আর কি লাগে। তো সব যে ভাজা মাছটা আমি রেখেছিলাম, তো ভাজা মাছটা দিয়েও আমি এটাকে ভালো করে মাছগুলোকে ডুবিয়ে দিলাম। দিয়ে এটা যতক্ষণ না ফুটে আসছে এটাকে আমরা ফুটে গেলে ঢাকা দিয়ে বন্ধ করে গ্রেভিটা শুকনো অবধি ওয়েট করবো, ওই 3 থেকে 4 মিনিট মতো। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের কালো জিরে কাতলা রেডি হয়ে গেছে। তো এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা। আর এখানে একটুখানি আমি কাঁচা সর্ষের তেল দিলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এটাকে আমি একটুক্ষণ রেস্টিং টাইমে রাখবো যতক্ষণ না আমি সার্ভ করছি। তো তারপরে আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের কালো জিরে কাতলা রেডি হয়ে গেছে। তো আমি এবার এটাকে ভাতের সাথে সার্ভ করব। তো আমি ভাত নিয়ে নিয়েছি, গরম গরম ভাতের সাথে যে মাছটা রান্না করেছি কালো জিরে কাতলা সেটাও নিয়ে নিলাম। দিয়ে এখানে গ্রেভি দিয়ে ভালো করে মেখে জাস্ট পুরো জমে গেছিলো গরম ভাতের সাথে, জাস্ট দুর্দান্ত হয়েছিল খেতে। তোমরা একবার হলেও ঘরে ট্রাই করে আমাকে জানিও কমেন্টে কেমন লাগলো। তো মাছটাও খুব নরম হয়েছিল। তো দেখো আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর, কতটা সফট আমাদের মাছটা হয়েছে। তো অবশ্যই তোমরা ঘরে একবার হলেও ট্রাই করো। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।